এই বিলাই, এই আবার মুখে কি করস তুই? হ্যাঁ, মুখে কি করতেছস? হ্যাঁ, এদিকে আয়। মা গো মা, তুই খাওয়ার সময় খেলা হস না? তো বাবুগুলো কোথায় বিলাই? এদিক তাকা, এদিক তাকা, এদিকে নে, এই যে নে, এই যে পেটটা ভরে এসেছে তো, এখন খালি পাও ছাড়ে হাত ছাড়ে। কই যাস? নে নে, যে এই যে, এই যে, এই যে বিড়াল, ম্যাও ম্যাও, এই যে আসো। দেখেন না বন্ধুরা, প্রতিদিন এই বিড়ালটা আমার কাজ শেষ হলে আসে বসে থাকে, বিরক্ত করে না। এটা কিন্তু বাইরের বিড়াল, বিলাই তো দেখলে মায়া লাগে। আসলে সব প্রাণী তো আমাদের আল্লাহর সৃষ্টি। তো আসলে না এই দরজাটার সামনে বসে থাকবে। আমি এতক্ষণ কাজ করছি, আমার পাহারা দিচ্ছে। আসলে মানুষ তো মানুষকে পাহারা দেয় না, দেখতে পায় না, হিংসা করে, কিন্তু পশু পাখিগুলো আসলে মানুষকে খুব ভালোবাসে। তো ফ্রিজ থেকে বাইর করে আরে মাছের কাটা কুটা রাখছিলাম, এগুলা দিছি, খাইছে। খাই এখন চুপচাপ বসে আছে। তখন আমার পিছিয়ে পিছিয়ে হাঁটছে আর ম্যাও ম্যাও। তো যা দাদা কেমন আমি। দেখেন বন্ধুরা কি সুন্দর এরা পাপুষে বসে আছে, তাকাইছে কেমন দেখেন না, লড়েও না বন্ধুরা। প্রতিদিন আসবে আমার কাছে। আর আমিও আমার খারাপ লাগে, আমি ওর জন্য কিছু কাটা কোটা থুয়ে দিই, মাছ থুয়ে দিই। এই যে দেখেন বন্ধুরা কীভাবে বসে আছে। তার বাচ্চাগুলো কোথায়? কই রেখে আসছিস তুই? তো খায়া চলে যাস ঠিকই। হ্যাঁ, তো বাচ্চাগুলো কই? ভয় পাইছে, ভয় পাইছে। দেখছেন বন্ধুরা কি সুন্দর করে বসে আছে। এটা বাইরের বিড়াল, বুঝছেন? যা আবার আসোস কি করতে? হ্যাঁ, কেন আসোস? আমার ঘরটা পাহারা দেয়, আমি দিনের বেলা যে থাকি না। দেখছেন বন্ধুরা কই যে ফুসকি মারে, দেখছেন? দেখছেন বন্ধুরা কই যে ফুসকি মারে, ভয় পায় না। এটা কিন্তু বাইরের বিড়াল বন্ধুরা, দেখেন কি সুন্দর করে বসে আছে। কে কিছু কয় আমার বন্ধুদেরকে, কয় আমার বন্ধুদেরকে সালাম দে। হারামজাদা বিলাই, দেখছেন কত দুষ্ট, দেখছেন? দেখছো বন্ধুরা কত দুষ্ট হারামজাদায়।
মানে লড়েই না দেখায়। এই যে দেখ, যা আর আস না, যা। বন্ধুরা চলে গেছে, যায় নাই বন্ধুরা, আবার ওখান থেকে ঘুরে ঘুরে আসবে।